হ্যালো ফ্রেন্ডস, আমি Ruma, welcome to my channel. এই গরমে তো আমাদের সবারই নাজেহাল অবস্থা, তাই এই গরমে আমি তোমাদের সাথে একটা খুব ভালো ফেসিয়াল শেয়ার করতে চলেছি, যেটা কিনা বেসন দিয়ে তৈরি। এটা তোমরা একবার করে দেখতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এমন কিছু জিনিস দিয়ে এটি বানানো যেটা আমাদের সবারই কিচেনে প্রায় অ্যাভেলেবেল। এই ফেসিয়ালটা কিন্তু একদমই ন্যাচারাল। এটা তোমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করবে এবং তার সাথে সাথে ব্রণ কমিয়ে দেবে এবং আমাদের ত্বক করে তুলবে উজ্জ্বল এবং ফর্সা। তো দেখে নাও এই ফেসিয়ালটা তৈরি করার জন্য আমি কি কি ব্যবহার করছি। সবার প্রথমে আমি একটা বাটিতে এখানে এক চামচ বেসন নিয়ে নিচ্ছি। এতে অ্যাড করছি হলুদ গুঁড়ো। এই দুটো জিনিস আমাদের সবার কিচেনেই প্রায় অ্যাভেলেবেল থাকে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ কফি। কফি পাউডারটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু অ্যালোভেরা জেল। এরপর দিচ্ছি সামান্য একটুখানি মধু, আর দেব একটুখানি পাতিলেবুর রস। আমি এখানে মার্কেট থেকে রেডিমেড অ্যালোভেরা জেলটাই কিন্তু ইউজ করেছি। তোমাদের কাছে যদি অ্যালোভেরা গাছ থাকে তো তোমরা সেটাই ইউজ করবে, বাজারের প্রোডাক্ট ইউজ না করাই ভালো। এবার এই সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই প্যাকটা বানানোর জন্য আমি যে জিনিসগুলো ব্যবহার করলাম এখানে, সেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। তোমরা চাইলে প্রতিটা জিনিসের কী গুণ সেটা সার্চ করে দেখে নিতে পারো। এই প্যাকটা ব্যবহার করার আগে অবশ্যই করে কিন্তু মুখটা ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেবে, কারণ মুখে যদি কোনো ময়লা বা জীবাণু থেকে থাকে তখন কিন্তু এটা ভালোভাবে কার্যকর হবে না। তাই মুখটা ভালোভাবে পরিষ্কার করার পরে কিন্তু এই প্যাকটা লাগাবে। এই প্যাকটা কিন্তু তোমরা মুখে ছাড়াও হাতে বা গলায়, পায়ে ব্যবহার করতে পারো। মুখের মধ্যে কোনো রকম দাগ বা ব্রণ থাকলে সেটা স্বাভাবিকভাবেই আমাদের আত্মবিশ্বাসটাকে লো করে দেয়। তাই এই ফেস প্যাকটি ব্যবহার করলে কিন্তু আমাদের ত্বকটা খুবই সহজে দাগহীন, উজ্জ্বল এবং ফর্সা ও কোমল ত্বক হয়ে উঠবে। প্যাকটা ভালোভাবে মুখের মধ্যে লাগিয়ে নেওয়ার পর কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে। প্যাকটা শুকিয়ে যাওয়ার পর সামান্য একটু জল দিয়ে মুখটা মাসাজ করে ভালোভাবে ওয়াশ করে নিতে হবে। মুখটা ধুয়ে আসার পর দেখবেন স্কিনটা কতটা সফট লাগছে আর উজ্জ্বল লাগছে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা কিন্তু প্যাকটা অবশ্যই ব্যবহার করবে আর আমাকে জানাতে ভুলবে না।